এই রাবি শার্ট করে দেন রে, রাবি শার্ট সরাই দেন, চেয়ারের সাথে লাগাই দেন। যে ইট আছে লোড 8000। Brake brake brake. ইট এক জায়গায় গাদি হয়ে যাচ্ছে, কাট দাও।
ওই মাঝে মাঝে মাঝে
এই ইট ইট বাই করো, ইটগুলো বাই করো। পাতলা এই ছোটোগুলো থাক,
সরা দাও, ছোট ডিং না সরা দাও। হ্যাঁ, ছোট ডিং না সরা, হ্যাঁ সরা দাও। হ্যাঁ, গাড়ি উঠে গেছে, গাড়ি উঠে গেছে।
ইট ছোটোগুলো দিয়ে ওর উপরে কাঠ পেরে দিতে হবে। হ্যাঁ না না, সিট দিলে পরে একদিক বেঁকা হয়ে একদিক ইয়ে যাচ্ছে। এখানে দাও, ওই পাইরে দাও, ওগুলো পাইরে দাও।
ওই চাকার তলে দিয়া, ওই চাকার তলে বই দিয়া মাঝে বাড়াই নাই, ওইটা বড়
এই পালা, এই পালা, এই এর নিচে ঢুকাই দাও। হ্যাঁ হ্যাঁ, এই পালা ঢুকাই দাও ওর ভিতরে।
হবি না।
এই তো চোখে যান ভাই।
শখ হবি না নে, এটার পর এই পালা ঘোরাও। আরে এমন না, দুই চাকার তলে যাবে, এদিকেও যাবে ওদিকেও যাবে। হুম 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 ইটটা সরাও, ইটটা সরাও, এই ইটটা সরাও। হ্যাঁ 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 হ্যাঁ, পেরে দাও, উপর করে দাও, ওই কাঠটা উপর করে দাও। এই চাকা তো এটি সমানেই আছে, চাকায় যেন জোগান না হয়। হ্যাঁ,
এই চাকা আরামে আছে, সমস্যা নাই। এই জায়গায় জুগানো নাই সামনে।
এটা ফেলে জোগান দাও ভালো করে। এই স্টার্ট কর। এটা কিন্তু টাইম দিয়ে বাই করে ফেলতে হবে।
এটা বাইর করে ফেলবো, গাড়ি বললেই তো বাইর করে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, এই চাকায় আর যোগান দিবেন না, এইটাও বাই করতে হবে, ওইটাও বাই করতে হবে।
না গিয়ে ধরলে পরে বাইর করে ফেলবো। এটা
আর যোগান খালি পিছনের চাকায় দিয়ে দিবি, ঠিক আছে? এই চাকায় কিচ্ছু দেওয়া লাগবে না। ব্রেক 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 দে। বৃষ্টির দিনই ভাটায় গাড়ি লোডের হচ্ছে জ্বালা। আর যোগান হয় নাই, যোগান হয় নাই, ও দেবে যাবে নি, দেবে যাবে নি। ওই কাঠটা বাই করেন, ওইটা বাই করেন, ওই সামনে সামনে, হ্যাঁ ওইটা বাই করে দেন, বাড়াবে নি। হ্যাঁ এটা পাইরে দেন। হ্যাঁ এ না পারলেও হবে নি।
আরে ভাই, ওই বাইরে দাও, ওই বাইক করা লাগবে না।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে না বাই করে দিক, ওইটা লাগবে না, ওইটা আর লাগবে না, ওর নিচে ইট রয়েছে তো। এটা সরান, এটা সরান, এবার টান দে, টান দে। আমাদের ড্রাইভার ফারুক ভাই, দেখা যাক। উঠে যাবে, এবার উঠে যাবে।
ওই চাকা ঠিক আছে। ও ব্রেক, জোগান জোগান জোগান, পিছনের চাকায় জোগান। এইগুলো সরা দাও, এইগুলো সরা দাও। এই কি কইছিলাম, এই কাটমাট সবগুলো সরা দাও সামনে, পিছনে ফেরে যোগান দিয়ে দাও।
গেল তাহলে আবার
ছোট কাঠ দিয়ে যোগান দিয়ে দাও না কে, ভিতরে চলে। এটা যোগান হয় না, আর ইটটা পাইরে দাও, এই পালাপালি।
নিচে এইটা নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পাশে একটা ভালো করে দিয়ে দাও। ওই কাঠের নিচে ইট যাবে, ওই কাঠের নিচে ইট না গেলে তো কাঠ যদি দেবেই যায় তাহলে পরে লাভ কি যোগান দেওয়ার?
ওই ভিতরে
স্যার ব্রেক স্যার। দেখেন কি অবস্থা ভাটায়। যারা গাড়ি লোড করবেন দেখে শুনে সাবধানে লোড করবেন। দেখেন এই কয়টা ইট নিয়ে কিন্তু গাড়ি উঠতে পারছে না। এক একটা ইটের ওজন আছে 4 কেজি 800 গ্রাম, হয়তো শুকনো ইট যেগুলো সেগুলো হয়তো 4 কেজি এরকম হবে, 4.5 কেজির এবারে 4.5 কেজি।